Welcome to my channel Health Care, health and beauty related channel. আজকের টপিক, খালি পেটে যেসব খাবার খাওয়া ভালো। সকালে ঘুম থেকে উঠে দিন শুরু করেন কেউ মধু দিয়ে, আবার কেউ বা কালোজিরা, বাদাম বা আদা চা দিয়ে, আবার কেউ কেউ খান রসুন। আসলে প্রকৃতপক্ষে আমাদের জানা আছে কি খালি পেটে কি দিয়ে শুরু করলে সারাদিন শরীরটা ভালো যাবে? গবেষণায় দেখা গেছে আমাদের শরীর খালি পেটে কিছু খাবারকে শরীরের জন্য ক্ষতিকর হিসাবে চিহ্নিত করে, আবার কিছু খাবার প্রকৃতই শরীরকে ভালো রাখে। প্রিয় দর্শক, খালি পেটে যেসব খাবার খাওয়া ক্ষতিকর নামে আগের একটা ভিডিওতে অনেকেই মন্তব্য করেছিলেন এবং ব্যক্তিগতভাবে অনেকেরই চাওয়া ছিল খালি পেটে যেসব খাবার খেলে উপকার হয় এ সম্বন্ধে একটি ভিডিও করার। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আজ সে প্রত্যাশা পূরণে আজকের টপিকস খালি পেটে যেসব খাবার খাওয়া ভালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খালি পেটে যেসব খাবার খাবেন। এক, শুধু পানি পান। প্রতিদিন সকালে খালি পেটে দুই তিন গ্লাস পানি খেলে হজম প্রক্রিয়া সহজ হয়, রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায়, অ্যাসিডিটি থাকে না, বমি বমি ভাব, গলার সমস্যা, মাসিকের সমস্যা, ডায়রিয়া, কিডনি সমস্যা, আর্থ্রাইটিস, মাথা ব্যথা ইত্যাদি অসুখ কমাতে সহায়তা করে। নতুন মাংসপেশি ও কোষ গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। অনেকে হয়তো জানেন যে নাস্তার আগে খালি পেটে দুই তিন গ্লাস পানি পান এক ধরনের আয়ুর্বেদিক, ইউনানি তথা হার্বাল চিকিৎসার মধ্যে পড়ে। দুই, ভেজানো কাঠবাদাম। কাঠবাদাম ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর। পানিতে ভিজিয়ে রাখলে এর পুষ্টিগুণ বেড়ে যায়। প্রতিদিন সকালে পানি ঝরানো আট দশটি কাঠবাদাম খাবেন, সারাদিন সতেজ থাকতে পারবেন, শরীরে দুর্বলতা আসবে না। পুরুষেরা প্রতিদিন দশটি বাদাম, দশটি ভেজানো কাঁচা ছোলা ও পাঁচ ছয়টি কিশমিশ ও একটি শুকনো খেজুর রাতে ভিজিয়ে রেখে পরদিন খালি পেটে খাবেন, এতে যৌনশক্তি বৃদ্ধি পাবে। তিন, ভেজানো ছোলা। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার কাঁচা ছোলা। পুষ্টিবিদদের মতে কাঁচা ছোলা ভিজে খেলে শরীরে শক্তি যোগায়, বল বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্তের চর্বি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। চার, মধু। প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে ঠান্ডা, কফ, কাশির সমস্যা থাকে না। প্রতিদিন এক গ্লাস পানিতে এক চা চামচ মধু মিশিয়ে পান করলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু ও লেবুর রস মিশিয়ে খেলে ওজন কমে, যকৃৎ পরিষ্কার থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ব্রেনের কার্যক্ষমতা এবং সেরোটোনিন হরমোনের মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। পাঁচ, কিশমিশ।
রাতে তিরিশ চল্লিশ গ্রাম পরিমাণ কিশমিশ ভিজিয়ে রেখে পরের দিন সকালে শুধু পানিটুকু হালকা গরম করে খাবেন। কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা দূর হবে। ক্যান্সার প্রতিরোধে, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে, রক্তচাপ নিয়ন্ত্রণে, রক্তস্বল্পতা দূরীকরণে বিশেষ কার্যকর। ক্ষতিকর উপাদান না থাকায় স্থূল ও অধিক ডায়াবেটিসে আক্রান্ত রোগী ছাড়া সবাই নিশ্চিন্তে খাবেন, বিশেষ করে নারীরা। রক্তস্বল্পতা দূর হবে। এছাড়া এতে আর্জিনিন নামের একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা লিঙ্গ শীতলতা বা এরেক্টাইল ডিসফাংশনে দারুণ কাজ করে, ফলে শুক্রাণুর সফলতা বাড়িয়ে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ছয়, খেজুর। সকালে খালি পেটে খেজুর খাওয়া যেতে পারে। খেজুরে প্রচুর দ্রবণীয় ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম প্রক্রিয়া সহজ করে, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ায়, মুটিয়ে যাওয়া রোধ করে, হাড় মজবুত করে, শরীরে সোডিয়াম পটাশিয়ামের সমতা রক্ষা করে। ডিয়ার ভিউয়ার্স, এছাড়া সকালে উঠেই খালি পেটে খাওয়া যাবে সাত জাম। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত খালি পেটে জাম খাওয়া শুরু করলে শরীরের ভিটামিন এ, সি এবং ই এর ঘাটতি দূর হয়। সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে, যা শরীরে উপস্থিত টক্সিনকে বের করে দেয়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। আট, তরমুজ। খালি পেটে তরমুজ খাওয়া যাবে। এতে শরীর ভিটামিন এ ও সি পাবে, যাতে ক্যালোরি কম কিন্তু ইলেকট্রোলাইটস বেশি। তরমুজে থাকা বিশেষ কয়েক ধরনের অ্যামাইনো অ্যাসিড ক্রমাগত নাইট্রিক অক্সাইড তৈরি করে, রক্তের স্বাভাবিক কার্যপ্রণালী বজায় রাখে। তরমুজ চোখ এবং হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। নয়, আমলকির জুস। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী প্রতিদিন সকালে এক কাপ আমলকির জুস খেলে দীর্ঘায়ু হওয়া যায়। যকৃতের সমস্যা, পেটের পীড়া, অজীর্ণ, হজমের সমস্যা, সর্দি, কাশি ভালো হয়। এছাড়া আমলকির জুস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মরণশক্তি বাড়ায়। আমলকির জুস খাওয়ার এক ঘন্টার মধ্যে চা বা কফি খাবেন না। দশ, পেঁপে। প্রতিদিন সকালে পাকা পেঁপে খেতে পারেন। এতে পেট পরিষ্কার হয় এবং অন্ত্রের নড়াচড়া বাড়ে, চুল ও ত্বক ভালো রাখে, রক্তনালীর ক্ষতিকর কোলেস্টেরল জমতে বাধা দেয়, কোলন ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে উপকার করে। এগারো, ডিম। দিনের শুরুতে সেদ্ধ ডিম, অমলেট বা পোস্ট খেলে সারাদিনের কাজের জন্য পর্যাপ্ত শক্তি পাওয়া যায় এবং বেশ ভালো পরিমাণে ক্যালোরি একেবারেই গ্রহণ করা যায়। বারো, ওটমিল। খালি পেটে এই খাবারটি খেতে পারেন, কারণ এতে রয়েছে ফাইবার, ভিটামিন এবং মিনারেলস, যা নানাবিধ ক্ষতিকর অ্যাসিডের হাত থেকে স্টোমাককে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
ডিয়ার ফ্রেন্ডস, আমরা তাই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে নাস্তার আগে এই সমস্ত খাবারগুলোর মধ্যে যেটা আমাদের পক্ষে সম্ভব প্রতিদিনই এইরকম দুই একটি খাবার বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। আর যে সমস্ত খাবার খালি পেটে খাওয়া ক্ষতিকর তা আমরা না খেয়ে অন্যান্য বাকি সব খাবার খেতে সজাগ থাকব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। টপিকটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।